মাছের তরকারি কিন্তু কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, এটা কোনো বিষয় না। কিন্তু আজকে আমি আপনাদের জন্য আমার পছন্দের একটি রেসিপি নিয়ে এসেছি। খুব সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটা রুই মাছের তরকারি রান্না করব। তো রুই মাছের তরকারি রান্না করার জন্য প্রথমে এখানে কিছু আলু আর ডাটা আমি এরকম করে কেটে নিয়েছি। ডাটার পরিমাণটা অবশ্যই বেশি দিয়েছি, আলুর পরিমাণটা একটু কম দিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। আমি ছোট সাইজের তিন চারটা রুই মাছ নিয়ে নিয়েছি। আর রুই মাছের মাথা এরকম করে কেটে নিয়েছি, আর সাথে লেজের যে অংশগুলো আছে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখন এই মাছে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে প্রথমে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এই মাছগুলোকে লবণ হলুদ মেখে পনেরো থেকে বিশ মিনিট আমি রেখে দেবো, তাতে করে মাছে কোনো বাজে আষ্টে গন্ধ থাকবে না। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে এই মাছগুলো দিয়ে হালকা দুই পিঠ ভেজে নেব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখন ওই একই তেলে আমি দিয়ে দিলাম দুটার মতো তেজপাতা, সাথে দিয়ে দেব এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি তেলের সাথে হালকা ভেজে নেব আর সাথেই দিয়ে দেব স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, বেশি লবণ কটা হয়ে গেলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। প্রয়োজনে আমরা পরে লবণটা অ্যাড করব। এখন লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। লবণ দিয়ে যদি পেঁয়াজটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা অবশ্যই একটু হালকা ভেজে নেবেন, না হলে তরকারি ঝোল দেওয়ার পরে পেঁয়াজগুলো সম্পূর্ণ তেলের উপর ভেসে থাকবে। এটা ঝোলের উপর যখন ভেসে থাকবে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর পেঁয়াজটা যদি হালকা নরম করে ভেজে নেন তাহলে কিন্তু পেঁয়াজটা একদমই গলে যাবে, তরকারির উপর এগুলো ভেসে থাকবে না, খেতে ভালো লাগবে এবং তরকারিটা একটু ঘন হবে। এই জন্য আমি একটু সময় নিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। একদম আপনাদের ব্রাউন কালার করে ভাজতে হবে না, জাস্ট পেঁয়াজটা একটু নরম করে নেবেন। এখন যে ধুয়ে রাখা সবজিগুলো ছিল সেই সবজিগুলো আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আজকে আলু আর ডাঁটা দিয়ে এই মাছের তরকারিটা রান্না করব, কারণ রুই মাছের তরকারিতে খুব একটা বেশি সবজি হলে আমার কাছে খেতে ভালো লাগে না। কিন্তু আপনারা অবশ্যই যে শুধু আলু আর ডাঁটা দিয়ে রান্না করতে হবে, not necessary. আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারবেন। এখন এই তেলের সাথে আমি সবজিগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি।
সবজিগুলো কিন্তু অবশ্যই একটু ভেজে নিতে হবে, তাতে করে সবজির যেটা কাঁচা একটা বাজে স্মেল আছে সেটা নষ্ট হয়ে যাবে। আর একটু ভেজে নিলে পরে এই সবজিটা খেতেও ভালো লাগবে। তাই পাঁচ মিনিটের মতো আমি সবজিগুলোকে হালকা ভেজে নিয়েছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। ঝোলের জন্য আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। সেখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো ভাজা ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা কিন্তু আমি খুব বেশি দিইনি, কারণ তরকারিতে ধনে গুঁড়োর পরিমাণ বেশি হলে আমার কাছে খেতে ভালো লাগে না, কিন্তু সামান্য দিয়েছি যাতে করে ফ্লেভারটা ভালো আসে। আপনারা কেউ যদি ধনে গুঁড়ো পছন্দ না করেন সেক্ষেত্রে ধনে গুঁড়োটা স্কিপ করে দিলেও কোনো সমস্যা হবে না। এখন এই মশলার সাথে এই আলু আর ডাঁটাটাকে আমি খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি, সামান্য জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আমি এখন একটু সময় নিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু সময় নিয়েই মশলাটাকে খুব ভালো করে সবজির সাথে কষিয়ে তারপর রান্নাটা করি। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে সবজির সাথে কষিয়ে তারপর ঝোলটা দেবেন, তাতে করে কিন্তু তরকারির রঙটা দেখতে খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আমি আরও পাঁচ মিনিটের মতো এই মশলার সাথে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন ভালো মতো কষানো হয়ে গেছে এবং তেল উপরে ভেসে উঠেছে, তখন বুঝবেন যে সবজিগুলো ভালো মতো কষানো হয়ে গেছে, আর কষানোর প্রয়োজন নেই। কিন্তু আপনারা সবজিটা দিয়ে সাথে সাথে মশলা দিয়ে ঝোল দিয়ে দেবেন না, তাতে করে মশলার যে একটা কাঁচা বাজে স্মেল আসছে সেটা কিন্তু তরকারি দিয়ে চলে আসবে। আমার সবজিটা কষানো হয়ে গেছে। এবার যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি সবজির উপরে দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ঝোল দিয়ে দেব। আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো গরম বা ফুটন্ত জল না, জাস্ট ঠান্ডা যে নর্মাল যে জল হয় সেই ঝোলটাই আমি দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে তরকারির সাথে মাছগুলোকে সবজিগুলোকে একত্রে মিক্সড করে দেব। যেটা বলছিলাম যে মশলাটা ভালো করে কষিয়ে রান্না করলে পরে তরকারির রঙটা সুন্দর হয়। দেখুন আমি মাত্র ঝোল দিয়েছি, সাথে সাথেই রঙটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। আপনারা একটু সময় নিয়ে এভাবে কষিয়ে রান্না করবেন, তাতে করে রঙটা খুব সুন্দর আসবে। এখন মিডিয়াম হিটে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট রান্না করব। বিশ মিনিট আমি খুব ভালো করে রান্না করেছি। ঝোলটা আমার অনেকটাই শুকিয়ে গেছে এবং ঘন হয়ে এসছে। পেঁয়াজগুলো কিছু দেখেছেন উপরে ভেসে নিয়ে আমি অনেকগুলি পেঁয়াজ দিয়েছি, কিন্তু পেঁয়াজগুলো একদম নরম হয়ে গলে গেছে, ঝোলটা অনেক ঘন হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি আর ঝোলটা শুকাবো না, যেহেতু আমার মাছের পরিমাণ এবং সবজির পরিমাণ বেশি, এটুকু ঝোল আমার লাগবে। এই জন্য এখানে আমি দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো।
আমি এখানে এক চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিলাম। আপনারা চাইলে জিরে গুঁড়োর পরিবর্তে জিরে বাটাও ইউজ করতে পারেন, সেটাও ভালোই লাগে, খেতে খারাপ লাগে না। কিন্তু চেষ্টা করবেন জিরে গুঁড়ো বা জিরে বাটা যেটাই দেন সেটা নামানোর আগে দেওয়ার, তাহলে স্মেলটা ভালো থাকে। হয়ে গেছে আমার আলু ডাঁটা দিয়ে রুই মাছের তরকারি। আমি এখন এটাকে বাটিতে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে আর একটু ঝোলটা শুকিয়ে নিতে পারেন, কিন্তু আমি কিন্তু খুব একটা ঝোল শুকাইনি। গরম ভাতের সাথে আমার কাছে এইটুকু ঝোল ভালো লাগে, তাই আমি রেখেছি। আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।